নমস্কার এভরিওয়ান, Ami Jayashree. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই স্বাধীনতা দিবস উদযাপনের সময় দাঁড়িয়ে শ্রী মায়ের কথা আমার খুব মনে পড়ছে, শ্রীমা সারদা দেবীর কথা আমার প্রচণ্ড মনে পড়ছে। আপনারা হয়তো ভাববেন যে এই স্বাধীনতা দিবসের দিনকে শ্রী মায়ের কথা কেন মনে হচ্ছে, কারণ অনেকেই ভাববেন যে শ্রীমা মানেই আধ্যাত্মিকতা, কিন্তু তা নয়। শ্রীমা শুধুই আধ্যাত্মিক মানুষ ছিলেন না, তার দেশপ্রেম, তার মানুষকে আত্মনির্ভরতা, কিভাবে নিজের জীবনের লড়াই চালিয়ে যেতে হয়, সে সমস্ত কিছু শ্রীমা আমাদেরকে শিখিয়ে গেছেন। যেভাবে আজকের দিনে দাঁড়িয়ে আমরা আমাদের জীবনের লড়াইয়ের শক্তি শ্রী মায়ের কাছ থেকে পাই, ঠিক সেই রকমভাবেই বিপ্লবীরাও শ্রী মায়ের কাছ থেকে লড়াই করার শক্তি পেতেন। তিনি নীরবভাবে কিন্তু গভীরভাবে তার যে প্রভাব স্বাধীনতা সংগ্রামে ফেলেছিল, সেই কাহিনী আজকে আমরা আমাদের ব্লগ থেকে, এই ব্লগ থেকে আমরা জানবো, বলবো। সেই গল্পই আমি আজকে আপনাদেরকে বলতে এসেছি। ভীষণ সুন্দর এই গল্প, মন দিয়ে শুনলে খুব ভালো লাগবে আপনাদের। কিন্তু তার আগে বলবো, যারা প্রথমবার আমার চ্যানেল দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আমরা আলোচনা করি।
শ্রী শ্রী মা ইহলোকে 1920 সাল অবধি শরীরে ছিলেন। আর ঠিক এই সময়টায় ভারতবর্ষ তথা বাংলাদেশ বা পূর্ববঙ্গ বা পশ্চিমবঙ্গ সেই সময় স্বদেশী মুভমেন্টে বা বলা যেতে পারে ব্রিটিশদের বিরুদ্ধে আগুন জ্বালিয়েছিল। ঘরে ঘরে প্রতিটি ছেলে স্বদেশী আন্দোলনে নেমে পড়েছিল, আর তাদের সাথেই কাঁধে কাঁধ মিলিয়েছিল নারীরাও। আর তখনকার নারী বিপ্লবীদের কাছেও শ্রীমা ছিলেন স্বয়ং আত্মমর্যাদা স্বরূপ। শ্রীমার জীবন তাঁদের পরোক্ষে শক্তি যোগাত। ভারত জার্মান ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত ননীবালা দেবীকে 1917 খ্রিস্টাব্দে পেশোয়ার থেকে বন্দি করে কাশিতে আনা হয়। অকথ্য নির্যাতন সত্ত্বেও তার কাছ থেকে কোনো স্বীকারোক্তি আদায় করা সম্ভব হলো না। তখন তাকে ইংরেজ সরকার কলকাতা প্রেসিডেন্সি জেলে স্থানান্তরিত করিলেন। এখানে ননীবালা দেবীকে আহারাদি বন্ধ করে দিলেন। পুলিশের কর্তব্য ব্যক্তিদের অনুরোধ কিছুই হলো না। গোয়েন্দা পুলিশের স্পেশাল সুপারিনটেন্ডেন্ট গোল্ডি তাকে প্রতিশ্রুতি দিলেন, তিনি আহারাদি করলে তার যে কোনো ইচ্ছা পূরণে তারা রাজি আছেন।
ননীবালা দেবী এই সময় গোল্ডিকে বলেন, তারা যদি তাকে বাগবাজারে পরমহংস শ্রী রামকৃষ্ণদেবের স্ত্রী সারদা দেবী মায়ের কাছে তাকে নিয়ে যান, তাহলে তিনি আহারাদি আবার শুরু করবেন। গোল্ডি ঠিক সেই মতো ননীবালা দেবীকে কিন্তু দরখাস্ত লিখতে বলে। ননীবালা দেবী অনেক আশা নিয়ে দরখাস্তে এটাই লেখেন যে তিনি শ্রী শ্রী মা সারদা দেবীর সঙ্গে সাক্ষাৎ করতে চান এবং তার কাছেই তিনি থাকতে চান, তবে তিনি আহারাদি শুরু করবেন। গোল্ডি তার সম্মুখে দাঁড়িয়ে সেই দরখাস্ত কুচি কুচি করে ছিঁড়ে ফেলে দেয়। ননীবালা দেবী এতটাই দুঃখ পায়, সে রাগে গোল্ডিকে সজোরে একটি থাপ্পড় মারে।
স্বদেশী আন্দোলনের নেতা ও কর্মীরা অধিকাংশই স্বামী বিবেকানন্দের বাণী ও আদর্শের দ্বারা অনুপ্রাণিত ছিলেন। বিবেকানন্দের অবর্তমানে শ্রীমা পরোক্ষ হয়েও উঠেছিলেন তাদের অনুপ্রেরণার উৎস। কারাগার থেকে মুক্তি পেয়ে দলে দলে তারা শ্রীমাকে প্রণাম করে যেতেন। শ্রীমা তাদের দেখে বলেছিলেন, ছেলেরা কি নির্ভীক, দেশের মধ্যে কি পরিবর্তন এসেছে, সকলেই বলছে তারা স্বামীজির শিষ্য। বিখ্যাত বিপ্লবী যতীন্দ্র মুখার্জি বা বাঘা যতীন শ্রীমায়ের কাছে নিয়মিত যাতায়াত করতেন ও আশীর্বাদ লাভ করতেন। বাঘা যতীনের ঘনিষ্ঠ সহকর্মী পঞ্চানন চক্রবর্তী জানিয়েছেন, পলাতক অবস্থায় মহানায়ক যতীন্দ্রনাথ 1915 খ্রিস্টাব্দে বাগনান হইতে বালেশ্বর যাত্রাকালে স্টেশনে শুনিতে পান শ্রীমা সারদা দেবী ওই ট্রেনে কোথাও যাইতেছেন। তিনি সকল বিপদ তুচ্ছ করিয়া মায়ের কাছে ছুটিয়া যান এবং তাহার আশীর্বাদ লইয়া যান। বাঘা যতীনের মৃত্যু হয়েছিল 1915 খ্রিস্টাব্দের 10ই সেপ্টেম্বর। সম্ভবত এটি তাঁর সঙ্গে শ্রীমার শেষ দেখা। প্রথম বিশ্বযুদ্ধের সময় অর্থাৎ 1914 থেকে 18 খ্রিস্টাব্দ অন্নবস্ত্রের কষ্ট তীব্র হয়ে উঠল। দরিদ্র মেয়েরা লজ্জা নিবারণের জন্য ন্যূনতম বস্ত্র জোটাতে পারছিল না। বস্ত্রাভাবে মেয়েরা আত্মহত্যা করছে শুনে শ্রীমা অধীরভাবে বলে উঠেছিলেন, ওরা কবে যাবে গো, কবে যাবে গো? তারপর শান্ত হয়ে বলতে লাগলেন, তখন ঘরে ঘরে চরকা ছিল, খেতে কাপাস চাষ হতো, সকলে সুতো কাটত, নিজেদের কাপড় নিজেরাই করিয়ে নিত, কাপড়ের অভাব ছিল না। কোম্পানি এসে সব নষ্ট করে দিলে, কোম্পানির সুখ দেখিয়ে দিলে, টাকার কারখানায় কাপড় একখানাও ফাও, সব বাবু হয়ে গেল, চরকা উঠে গেল, এখন বাবু সব কাবু হয়েছে। কোয়ালপাড়া আশ্রমে তাঁত ও চরকার কাজ দেখে শ্রীমা, আমাকেও একখানা চরকা এনে দাও না, আমিও সুতো কাটি।
আবার দেখুন, এই শ্রীমাই আমাদেরকে শিখিয়েছেন যে অহেতুক আবেগের সঙ্গে দেশপ্রেমে এগিয়ে যাওয়াটাও ঠিক না। তিনি বলেছিলেন যে এই যে তোমরা আন্দোলন আন্দোলন করে চিৎকার করছো, এই যে তোমরা দেশপ্রেম দেশপ্রেম করে চিৎকার করছো, অহেতুক আবেগের সঙ্গে কোনো কিছু করো না। তার থেকে চলো আমরা একটা চরকা নিই এবং তাতে সুতো কাটি। আমার তো খুব ইচ্ছে হয় যে কেউ আমাকে একটা চরকা নিক আর আমি সেই চরকায় সুতো কেটে কাপড় তৈরি করি। অর্থাৎ কিনা আবেগের সঙ্গে কোনো কিছু করা দরকার নেই। যখন লড়াই করতে হবে তখন আবেগ নয়, তখন আমাদের কাজে করতে হবে।
তিনি আমাদেরকে প্রতি মুহূর্তে এরকম সুন্দর শিক্ষা, জীবনবোধ দিয়ে গেছেন। আজকের ব্লগ থেকে আমরা এটাই জানলাম। আর আজকের ব্লগ আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সকলকে। সবাই খুব ভালো থাকবেন আর অবশ্যই আমাকে জানাবেন যে কেমন লাগলো আর কী ধরনের ভিডিও আপনারা আমার কাছ থেকে আশা করেন। আজকে আসি, টাটা।